আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী। এই আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না, এই বিজম্মাগুলো যায় আওয়ামী লীগ করে। এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না। সো এই বিজম্মাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়। তাদের ব্যাপারে ভাই আবারও বলছি, আপনারা ছাত্ররা তো আছেনই এবং জামাত শিবির এই জায়গায় সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে, যেটা গেল রাতে করেছেন। সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ আওয়ামী লীগ কিন্তু এই দেশে আসলে হয়তো তারেক রহমান সহ কয়েকজনের উপরে তাদের ক্ষোভ ক্ষোভ থাকবে, কিন্তু বেশিরভাগ বিএনপি কিন্তু তাদেরকে এখন শেল্টার দিচ্ছে, তাদের টাকা পয়সা নিচ্ছে, তাদেরকে দলে ভেড়ায় তারপরে রাজনীতি করছে। সো জামাত শিবিরকে এই জায়গায় খুব বেশি সতর্ক থাকতে হবে এবং ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে। আর উপদেষ্টা পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারপরে আসিফ নজরুল, আসিফ নজরুল আপনাকে নিয়ে সমালোচনা আছে, সমালোচনা করছি, যদি রয়ের এজেন্ট হয়ে না থাকেন তাহলে আশা করি এই যে যেই ঘটনা ঘটলো আপনার সাথে বিদেশে, যে এটা আপনার সুইজারল্যান্ডের ঘটনাটা আপনার জন্য যথেষ্ট, এটা বোঝা যে আপনার শত্রুকে। আপনি এই দল এদেরকে যেভাবে শেখ মুজিবের ছবি আপনি ঘরের ভেতরে টানায় রেখে তারপরে আপনি শেখ হাসিনাটা নামিয়েছেন, এই যে একটা কাজ করেছেন না, এটার জন্য আপনার এই এই সুইজারল্যান্ডের ঘটনা আপনি পাওনা ছিলেন। আওয়ামী লীগ কি জিনিস এটা আপনি এখনো বুঝতে পারেন নাই। আওয়ামী লীগ মাটির নিচে পুঁতে ফেললো, সেইখান থেকে উঠে ওরা ঠিক আগের মধ্যে, কারণ বিজম্মা তো বাপ মায়ের তো জন্মের পয়দার ঠিক নাই, তো কে কোন দিক দিয়ে লাগায় তারপরে এদের জন্ম দিচ্ছে কোনো ঠিক নেই, যেই কারণে এরা যেখান থেকে আসে ওদের চরিত্র ওইটাই থাকবে। এটা যতদিন বুঝতে না পারবেন ততদিন এইভাবে সুইজারল্যান্ডের মতো চট থাপ্পড় ঘুষি এগুলো খাইতেই হবে। সামনে যদি এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন, পরিস্থিতি শুধু জামাত শিবির না, যারা এখন উপদেষ্টায় আছেন, যারা এই ছাত্র সংগঠনে আছেন, জামাত শিবির সবাইকেই করতে হবে, সেই সাথে বিএনপিরও পাওনা থাকবে। অতএব সবচেয়ে বড় দল বিএনপি, এবং আমার বিশ্বাস বিএনপির সামনে ক্ষমতায় আসবে। আপনাদেরকে সবচাইতে বেশি মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, কারণ আপনি যখন কিনা আওয়ামী লীগকে সুযোগ দিবেন, নমনীয় থাকবেন, আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করতে চাবেন না, ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে আপনি আবার প্রতিবাদ জানাবেন, এগুলো করে এদেরকে যখন সহনশীল করবেন না, আপনাকে বুঝতে হবে যে যারা গতকালকে মিটিং করতে চেয়েছে, আরে ভাই তারা কারা? তারা খুন করেছে, খুনের সাথে জড়িত। ধরেন আপনি তো তাকে ডেকে আনেন, তাকে ধরে বলেন নাই যে তুমি ওইটার সাথে ছিলা। এখন এই পরিস্থিতিতে যারা কিনা মাঠে এসছে, তাদের মাঠে আসার মানে এটা কি, প্রিপারেশনটা কি? প্রিপারেশন হচ্ছে যে আসবে তারে ধরে মারা ফেলতে হবে। এই যে প্রিপারেশন তাদের, যাকে পাবে তাকে মেরে ফেলবে, এটা মানেটা কি? এটা মানে হচ্ছে তারা এই পনেরো এই পাঁচ তারিখের আগের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, আবার সেই একই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা আসছে। অতএব তাদেরকে আমি বলবো যে যে যেখানে পাওয়া যাবে তারা যেটা করতে এসে তাদেরকে ওইটাই করে ছেড়ে দিতে ছাড়তে হবে, ওইটাই করতে হবে তাদেরকে। এদেরকে যদি ছেড়ে দেন, এদেরকে যদি খালি মানে ওই কয়েকটা ভিডিও দেখলাম ন্যাংটা ন্যাংটা করে ছাড়ছেন, এটা ভাই শাস্তি না তাদের। ওরা যেই শাস্তি এতদিন দিত ওদেরকে ওই শাস্তি দিতে হবে। ওদের ভেতরে সে আতঙ্ক ঢুকাইতে হবে যে এখানে একবার ওদের সামনে পড়লে আর বাঁচা যায় না। এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বিভিন্ন দিক থেকে আপনাকে ভেংচি কাটতে থাকবে। সো পরিস্থিতিটা আমি মনে করি যে খুব সাবধানতার সাথে এটাকে কেয়ার করা উচিত। এটা ফানি বিষয় না, আপনার জীবন, মৃত্যু এবং এই দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত। প্রতিটা হিন্দু এই দেশে, বাংলাদেশের এই হিন্দু এবং ইসকন যারা আছে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে এবং এইবার যদি আনে, হিন্দুরা তো আওয়ামী লীগ হয়ে যায়। দেখেন নাই? আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যত বড় জাউরাই হোক, তারপর অন্তত যার মধ্যে মিনিমাম মানে ইমান এখন পর্যন্ত আছে, এই ইমানের মানুষগুলো এরা যেইভাবে মানুষকে হত্যা করে এইভাবে হত্যা করতে পারে না। কিন্তু হিন্দুরা, ওরা তো ওদের কাছে মানে মুসলমান হইল গিয়া খুব খুবই মানে নিকৃষ্ট একটা জীব, এদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই এরকম মনে করে, এইভাবে মানুষকে মারে। সো ওরা কি করবে? ওরা তো তখন আওয়ামী লীগ হয়, তখন তো আর হিন্দু থাকে না, তখন আওয়ামী লীগ হয়ে মারধর করে। সো এদের ব্যাপারে ভাই খুব সাবধান হইতে হবে এবং যতটুকু মানে তাদের প্রাপ্য সেই প্রাপ্য তাদেরকে মানে বুঝাই দিতে হবে। সবাই ভালো থাকেন। আর্মি, সেনাবাহিনী, সরি জামাত ইসলাম, বিএনপি, ছাত্র, সাধারণ মানুষ, সবাইকে দেশের একদম মানে অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।